আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করব। যারা আমার সাথে রেগুলার কথা বলেন অথবা আমার আশেপাশে থাকেন তারা কিন্তু জানেন আমি বেশ কিছুদিন থেকে অনেকটা অসুস্থ, আর হসপিটালে যেতে হয় আমাকে প্রতিদিন। কি হয়েছে আমি নিজেও জানি না, অনেক রকমের টেস্ট করাচ্ছি। আর এই ভিডিওটা যেদিন আমি করেছিলাম সেদিনও কিন্তু আমি হসপিটালে গিয়েছি দুপুরবেলা। তো বাড়ি ফেরার পথে কিন্তু আমার যেহেতু একটা টেস্ট করা হয়েছে গলায় বায়োপসিকে বলে, তো এটা করতে কিন্তু অনেক বেশি কষ্ট, অনেক বেশি ব্যথা হয়। এটা কখনো অবশ করে করে না, আর এটা করার পরে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, প্রায় এক থেকে দেড় ঘন্টা। তো এটা করার পর আমি বাইকে বসে আর বাসায় যেতে পারছিলাম না। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু ধানমন্ডি লেকে বসি, যেহেতু পাশেই আছে। আর রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণ জ্যাম, আমরা চাইলেও কিন্তু তখন যেতে পারতাম না, তাই আমি ধানমন্ডি লেকে চলে আসলাম। তো এখানে আসার পর আমার ছেলেটা একটু খেলা করছিল আর আমরা দুজন বসে একটু গল্প করছিলাম। এটা হলো ধানমন্ডি বত্রিশ নাম্বার শেখ মুজিবরের বাড়ি। যারা শেখ মুজিবরের বাড়ি চিনেন তারা তো জানেনই ধানমন্ডি বত্রিশ নাম্বারই শেখ মুজিবরের বাড়ি। আর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবরের বাড়ি কিন্তু ভেঙে লোকজন একদমই চুরমার করে ফেলছে, দেখতে পাচ্ছেন ওই যে পাশে জায়গাটা দেখা যাচ্ছে এটাই বঙ্গবন্ধু শেখ মুজিবরের বাড়ি। আর উঁচু যে জায়গাটা দেখা যাচ্ছে এখানে হলো ওনার ছবি দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো ছিল, এই জায়গাটাও কিন্তু ভেঙে ফেলছে। আর আমরা ধানমন্ডি এই পাশ থেকে মানে লেকের লেকের ভিতর থেকে আমি ভিডিওটা করছি। আর যে দেখতে পাচ্ছেন পানি অথবা পুকুর যেটাই বলেন খাল, ওইটার ওই পারে কিন্তু হলো শেখ মুজিবরের বাড়ি। তো আমরা যখন বাইক নিয়ে বাহিরে যাব বা বের হয়ে লেকের ভিতর থেকে বের হয়ে বাসার দিকে যাব, তখন কিন্তু এই বাসাটার সামনে দিয়ে একবারে যাব। দুই পাশে দুইটা রাস্তা আছে, যেই পাশ দিয়েই যাই না কেন ওনার বাড়ির সামনে দিয়ে আমাদেরকে যেতে হবে। তো বাইকে বসে আমি কখনো মোবাইল বের করি না আর ভিডিও করি না, তাই দূর থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা বাড়ি ছিল, সবাই ভেঙে ছুঁড়ে একদমই শেষ করে দিল। আর এটা হলো ধানমন্ডি লেক। এটা কিন্তু আমি অনেক বছর আগের থেকে আমার পরিচিত, কারণ আমার বাসাটাই কিন্তু আগে এখানে ছিল। এই যে রাস্তার এই পাশে আমার বাসা ছিল আর এই পাশে হলো শেখ মুজিবরের বাড়ি। মাঝখানে একটা লেক আছে, লেকের ওপারেই কিন্তু আমরা যখন বারান্দায় ঘুম থেকে উঠে বা বিকালবেলা আড্ডা দিতাম বা দাঁড়াতাম, ছাদে যেতাম, যে কোনো শেখ মুজিবের বাড়িতে যে কোনো অনুষ্ঠান, যে কোনো ধরনের গান বাজনা, যে কোনো অনুষ্ঠান, ওয়াজ মাহফিল যাই হইতো না কেন, আমরা কিন্তু বাসার থেকেই দেখতে পেতাম। বারান্দায় গেলে, ছাদে গেলে আমাদের কিন্তু একদমই পরিচিত একটি জায়গা। আর এই যে এখানে কিন্তু পহেলা বৈশাখ, ছাব্বিশে মার্চ, যে কোনো অনুষ্ঠান আমরা বারান্দা দিয়েই দেখতে পারতাম। আর ছাদে গেলে তো সব কিছু দেখতে পারতাম। বিশেষ করে আগের দিনের পহেলা বৈশাখ কিন্তু আমার কাছে খুবই মনে পড়ে, কারণ বারান্দায় দাঁড়াইলে আর ছাদে দাঁড়াইলে কিন্তু মানে পহেলা বৈশাখের যে এখানে ধানমন্ডির থেকে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু ছাদের থেকেই দেখতে পারতাম। এত সুন্দর একটি পরিবেশে কিন্তু বড় হয়েছি, যার কারণে এই জায়গাটা আমার খুবই পরিচিত। এখানে গেলে আমি কখনো হারিয়েও যাব না, আবার আমি রাস্তাও ভুল করব না, কারণ এই জায়গাটা আমার ছোটোবেলার থেকে পরিচিত।
যাই হোক, বিয়ে হওয়ার পর আমি কিন্তু আলাদা বা এখান থেকে চলে গিয়েছি, অন্য জায়গায় থাকি। তবে হ্যাঁ, আমরা যে কোনো কারণেই কিন্তু ধানমন্ডি লেকে আমাদের আসা হয়।
আসা হয়।
আর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় বড়, যেহেতু লেক, লেকের ভিতরে কিন্তু অনেক গাছগাছালি আছে। আর এই গাছে দেখতে পাচ্ছেন পাখি ধরার জন্য কয়েকটি পাতিল বেঁধে রাখছে। আর আমার হাজব্যান্ড বললো যে দেখো দেখো এই এখান থেকে একটু ভিডিও করো, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। গাছের ভিতরে কিন্তু পাতিলগুলো বেঁধে রাখছে পাখি ধরার জন্য। আর আমি যখনই ক্যামেরা অন করি আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুইজনে কিন্তু হাঁটতে থাকে, কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না। আর কখনো আমি আমার হাজব্যান্ডকে ক্যামেরার সামনে আনতে পারবো কি না তা আমি নিজেও কোনো দিন জানি না। তো অনেকেই দেখতে চান কিন্তু তাকে সে কিন্তু কখনোই আসে না, হলে তার পিছন সাইড, না হলে তার হাত, না হলে তার পা, কোনো না কোনো একটা অংশ আমার ভিডিওতে আসে, কিন্তু কখনোই সে সামনে আসে না। এটা এখন থেকে না, অনেক আগের থেকেই। যখন আমি প্রথম ইউটিউবে কাজ শুরু করছিলাম তখন তো একদমই পছন্দই করতো না, কখনো ভিডিও অন করতেই দিত না। এখন আমি বাইরে গেলে অনেক ভয় পাই, ভিডিও করতে লজ্জা লাগে, আর সে যেহেতু পছন্দ করে না সে কারণে কিন্তু আমার আরও মনটা ভেঙে যায়, আর কখনো ভিডিও করতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা চলে যাব, এই দিক থেকে বের হতে হবে। আর এখানে রোজার দিন ছিল, জানি না এই ভিডিওটা আমি কখন আপনাদের সাথে শেয়ার করব, ভয়েসটা দিয়ে রাখছি। আর এখানে কিন্তু ফুচকা, বেলপুরি এসব থাকে। আর বিশেষ করে যেহেতু বৃষ্টি হচ্ছে না, ধুলা বালি অনেক বেশি, গাছগুলোর পাতা একদমই ঝরে পড়ে গিয়েছে। ধানমন্ডি লেক কেমন যেন আগের মতো আর ভালো লাগা কাজ করে না, একদমই ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে, লোকজন একদমই ছিল না বলতে পারেন। কারণ এই ধানমন্ডি লেকে এত এত মানুষের আড্ডা গল্প একসময় দেখছি আমি নিজের চোখে, তো এখন কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এখানে শুধু কয়েকজন খেলা করছে। এখানে বিকালবেলা আসলে কিন্তু লোকজনের আনাগোনা এত বেশি থাকে যে আপনি বসতেই পারবেন না এত। আর এখন আগের থেকে অবশ্যই কাজগুলো ভিতরে অনেক করছে, কিন্তু আগের মতো সৌন্দর্য কিন্তু আর নাই। এই দিক দিয়ে বের হয়ে শিক্ষা বোর্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা চলে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।